নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো পোস্ট অফিসের তরফ থেকে আরও একটি বিগ আপডেট বন্ধুরা। তো নোটিফিকেশন জারি হয়েছে, দারুণ সুযোগ বন্ধুরা, যেখানে তোমরা মাধ্যমিক পাশের যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, MTS post রয়েছে, যেখানে তোমাদের 37,584টি কিন্তু শূন্য পদ কিন্তু থাকছে। তো এটা কিন্তু পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, যেখানে MTS পাবে, পাশাপাশি তোমরা পোস্টম্যান, মেলগার্ড বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। যেখানে বেতন তোমাদের শুরু হচ্ছে 25,500 থেকে শুরু হচ্ছে এবং তোমাদের যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে আবেদন করতে পারবে। তোমাদের নিজেদের ডিস্ট্রিক্টে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। ঠিক আছে, আবেদন শুরু হয়েছে, সমস্ত বিষয়গুলো পরপর জানাবো। তো এখানে তোমাদের বয়স তারিখ থেকে শুরু করে, অর্থাৎ তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, যোগ্যতা, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, A to Z তথ্য নিয়ে বন্ধুরা থাকছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটিতে তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো, অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো আমরা অফিসিয়ালিভাবে সমস্তটা আপডেট তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো দেখো বন্ধুরা, পোস্ট অফিস নিউ রিক্রুটমেন্ট 2025-এর একটি বিগ আপডেট রয়েছে বন্ধুরা, যেখানে কিন্তু বন্ধুরা তোমাদের 37,000 প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সি কিন্তু থাকছে, 37,000। ঠিক আছে, তো all India male female candidate তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া অল পোস্টাল সার্কেলের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন স্টেট থেকে দেখছো, ঠিক আছে, কোন স্টেট থেকে দেখছো সেই স্টেটের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো আরও বিস্তারিত আপডেট তোমাদেরকে পরপরই দিয়ে দিচ্ছি। দেখো এখানে ভ্যাকান্সি কিন্তু ক্লিয়ার করা হয়েছে। দেখো এখানে তোমাদের বলা আছে সার্কেল, পোস্টম্যান পোস্ট রয়েছে, মেল গার্ড রয়েছে, MTS post রয়েছে। তো এখানে দেখো বিভিন্ন সার্কেলের কিন্তু আলাদা আলাদাভাবে ভ্যাকান্সিস কিন্তু এখানে রয়েছে। ঠিক আছে, তো প্রথমে রয়েছে দেখো অন্ধ্রপ্রদেশের, এখানে দেখতে পাচ্ছ পোস্টম্যানের 2289টি ভ্যাকান্সিস রয়েছে, মেল গার্ডে রয়েছে 108টি এবং MTS এর 1166। এইভাবে প্রত্যেকটা সার্কেলের কিন্তু আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এখানে দেখতে পাবে প্রত্যেকটি পোস্টের। ঠিক আছে, তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি রয়েছে আমরা সেটা আমরা দেখে নেব। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো, এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের বন্ধুরা, সেটা হচ্ছে তোমাদের পোস্টম্যান। ঠিক আছে, পোস্টম্যান যে পোস্টটি রয়েছে সেই পোস্টের ভ্যাকান্সি রয়েছে 5231টি। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি। রয়েছে তোমাদের মেলগার্ডে 155টি শূন্যপদ রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে দেখো 3744টি কিন্তু MTS পোস্টের ভ্যাকান্সি রয়েছে, MTS। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের 3744টি।
তো এখানে অল টোটাল প্রত্যেকটি সার্কেলের মিলিয়ে এখানে কিন্তু 37,000 প্লাস কিন্তু তোমাদের কিন্তু শূন্যপদ থাকছে। ওকে, তো এই নিয়োগ সংক্রান্ত ইন ডিটেলসে কিন্তু সমস্ত অফিসিয়াল নোটিশ থেকে আমি দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তোমরা সমস্তটা কিন্তু জানতে পারবে, এখনই চলে যাবে না, ঠিক আছে, দেখতে থাকো। তো এখানে দেখো তোমাদের দেখো MTS post অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো এই পোস্টের যোগ্যতা কি লাগবে এবং পোস্টম্যান এবং মেলগার্ড যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের তোমাদের যোগ্যতা কি লাগবে সমস্তটা দেখাবো এবং বয়স কি লাগছে, বেতন কেমন থাকবে সমস্তটা জানাবো। দেখো MTS পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এখানে লাগবে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এটা গেল মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট। এবং পরবর্তী আসি দেখো পোস্টম্যান এবং মেলগার্ড যে পোস্ট রয়েছে এই পোস্টের ক্ষেত্রে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের কিন্তু এখানে লাগছে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের দেখো এখানে যেটা বলা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে। পোস্টাল সার্কেল ওয়াইজ তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হচ্ছে। তো যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেট কিন্তু তোমাদের ভাষা কিন্তু অবশ্যই জানতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে যদি হও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু অবশ্যই বাংলা ভাষা তোমাদের কিন্তু জানতে হবে। আর অবশ্যই তোমাদের কিন্তু একটা ওয়ার্কিং নলেজ থাকতে হচ্ছে কম্পিউটারের উপরে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়। আর এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু পরীক্ষার মাধ্যমে কিন্তু সিলেকশন কিন্তু হবে, ঠিক আছে, পরীক্ষার মাধ্যমে। তো সেই পরীক্ষার সিলেবাসগুলো কি রয়েছে সমস্তটা দেখাবো। বয়স দেখো তোমাদের এখানে বলা যায় পোস্টম্যান পোস্টে যদি আবেদন করো 18 থেকে 27-এর মধ্যে বয়স থাকতে হবে। মেল গার্ডে দেখো এখানে 18 থেকে 27, মাল্টিটাস্কিং স্টাফ 18 থেকে 25। এবং এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। SST 5 বছর বয়সের ছাড় পাবে, 5 বছর, এবং OBC candidate এখানে কিন্তু 3 বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, ঠিক আছে। তার মানে এই বয়সের সাথে কিন্তু আরও SST এর সাথে প্লাস 5 বছর, আর যদি OBC হয়ে যাও প্লাস 3 বছর। এইভাবে কিন্তু প্রত্যেকটি পোস্টে কিন্তু আলাদা আলাদা বয়সে কিন্তু এক্সট্রা করে কিন্তু ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। এবার দেখো তোমাদের বেতন কেমন রয়েছে। পোস্টম্যান পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো তোমাদের লেভেল 3-র কিন্তু বেতন রয়েছে, যেটা রয়েছে 21,700 থেকে শুরু করে 69,100 টাকা। মেল গার্ডে রয়েছে লেভেল 3 স্যালারি 21,700 থেকে শুরু করে 69,100 টাকা। এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে দেখো এখানে লেভেল 1-এর 18,000 থেকে শুরু করে 56,900 টাকা কিন্তু স্যালারি রয়েছে। তো স্যালারিও কিন্তু মোটামুটি ভালো কিন্তু রয়েছে, অবশ্যই আবেদন করতে পারে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো MTS পোস্টে টায়ার 1 পরীক্ষা হবে, টায়ার 2 পরীক্ষা হবে। তো এখানে দেখো টায়ার 1-এর ক্ষেত্রে সাবজেক্টগুলো থাকছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, এখানে 20টি কোশ্চেন থাকবে, এখানে নাম্বার থাকবে 60। এবং reasoning ability and problem solving রয়েছে, এখানে 20টি কোশ্চেন থাকবে, 60 নাম্বার তোমাদের থাকছে। টোটাল দেখো 40টি কোশ্চেন থাকবে, 120 নাম্বার, 45 মিনিট তোমরা কিন্তু সময় এখানে পাবে। এটা কিন্তু টায়ার 1। টায়ার 2-তে কী বলা হচ্ছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25টি কোশ্চেন, 75 নাম্বার, এক একটা কোশ্চেনের মান কিন্তু 3। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন এখানে 25টি কোশ্চেন, 75 নাম্বার, টোটাল 50টি কোশ্চেন, 150 নম্বর তোমাদের কিন্তু থাকছে, 45 মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। টায়ার 1 গেল, টায়ার 2 এটা হচ্ছে MTS পোস্টের গেল। এবার দেখো পোস্টম্যান মেল গার্ড পোস্টে যদি আসি, দেখো সেক্ষেত্রে তোমাদের এখানে বলা হচ্ছে সাবজেক্টগুলো দেখো, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, সেটা 25টি কোশ্চেন থাকবে, 50 নাম্বার, এবং জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন 50 নাম্বার, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন 50 নাম্বার, ইংলিশ কম্প্রিহেনশন 25টি কোশ্চেন 50 নাম্বার, টোটাল 100টি কোশ্চেন হবে, 200 নাম্বার তোমাদের কিন্তু থাকছে। এখানে দেখতে পাচ্ছ 60 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য কিন্তু 80 মিনিট সময় থাকবে। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 0.5 হিসেবে তোমাদের কিন্তু এখানে নাম্বার কিন্তু কাটা হবে 0.5, ওকে, হাফ করে কাটা হবে। তো পরবর্তী পর্যায়ে আসি। পরবর্তী পর্যায়ে দেখো আর পোস্টম্যান মেল গার্ডের টায়ার 2 পরীক্ষা হবে। প্রথম গেল টায়ার 1 গেলটা, এবার টায়ার 2। টায়ার 2 থেকে তোমাদের দেখো এখানে সেকশনগুলো কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে সমস্তটাই। এখানে নাম্বার অফ কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম কত নাম্বার থাকবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই জায়গাগুলো তোমরা একটু দেখে নেবে। তোমাদের আবেদন মূল্য কেমন লাগবে দেখো, আবেদন মূল্য জেনারেল ওবিসি দেখো এখানে 100 টাকা লাগবে, এসসি এসটি কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। যাদের আবেদন মূল্য দিতে হচ্ছে অনলাইনে পে করতে হবে, credit card, debit card, net banking মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পে করতে পারবে, ঠিক আছে। এবার আসি তোমাদের কোন কোন ডকুমেন্টস এখানে লাগবে আবেদন করার জন্য। তো লাগছে আধার কার্ড লাগবে ক্যান্ডিডেটের, এবং মাধ্যমিক পাশের সার্টিফিকেট মার্কস প্রয়োজন হবে, রেজিস্টার মোবাইল নাম্বার প্রয়োজন হবে, ইমেল আইডি এবং ফটো কিন্তু পাসপোর্ট সাইজের ফটো লাগবে, সিগনেচার এবং কাস্ট সার্টিফিকেট। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড এখানে করতে হবে, ওকে। আর এখানে দেখো আবেদন কিন্তু করতে হবে তোমাদের অনলাইনে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, কবে থেকে তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে সে বিষয়ে কিন্তু আমি জানাবো। তার আগে আমি তোমাদেরকে একটা নোটিশ আমি দেখাবো। এই নোটিশটি পাবলিশ হয়েছে জুন 2024-এর 12ই জুন আর কি, 2024-এর 12ই জুন অফিসিয়াল নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে 2024-এ, ঠিক আছে। তো এই নোটিশে কি বলা হয়েছিল দেখো, 3 নাম্বার কলামে যদি চলে যায় তাহলে সেখানে তোমরা দেখতে পাবে এখানে কি বলা হয়েছে। দেখো তো বন্ধুরা দেখো এখানে বলা হচ্ছে the competent authority has further decided that Any vacancies that may remains unfilled, দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হচ্ছে আনফিল যে ভ্যাকান্সিসগুলো রয়েছে 2024-এর, সেই ভ্যাকান্সিসের কথাই কিন্তু বলা হচ্ছে। After the examination appointments process for 2024 vacancies are in completed, অর্থাৎ 2024-এ নিয়োগ কমপ্লিট হওয়ার পরে তোমাদের যে ভ্যাকান্সিস পড়ে থাকছে, অর্থাৎ আনফিল যে ভ্যাকান্সিস হচ্ছে সেই ভ্যাকান্সিসের কথা কিন্তু এখানে বলা হয়েছে। সেটা কি বলা আছে? Will be reported to Staff Selection Commission, অর্থাৎ যেটা পড়ে আছে সেটার বিষয়ে কিন্তু রিপোর্ট বা দেওয়ার জন্য বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনকে for a recommended candidates through the open recruitments examination conduct by them. এর পরবর্তীতে কিন্তু ওপেন রিক্রুটমেন্ট কিন্তু তোমাদের প্রসেস কিন্তু শুরু হবে, সেই বেসিসে তোমাদের কিন্তু একটা তথ্য কিন্তু এসএসসির কাছে কিন্তু জমা দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। পোস্ট অফিসের কাছে কিন্তু এই তথ্য কিন্তু চাওয়া হয়েছে, অর্থাৎ চেয়েছে এসএসসি, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে, এই যে এখানে দেখো information on unfilled vacancies is readily available for reporting as and when asked by SSC in the year 2025। দেখো 2025 যে আনফিল যে ভ্যাকান্সিস থাকছে সেটা কিন্তু এই 2025-এ কিন্তু তোমাদের ফিল কিন্তু করার জন্য বলা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের 2025-এ কিন্তু তোমাদের বন্ধুরা আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। সেটা কোন মাস নাগাদ তোমাদের শুরু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সেটা হচ্ছে অক্টোবর। অক্টোবর থেকে তোমাদের হচ্ছে নভেম্বর, ঠিক আছে। অক্টোবর থেকে নভেম্বর এই দুই মাসের মধ্যে তোমাদের কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা, যেখানে তোমাদের 37,000 কিন্তু প্লাস কিন্তু ভ্যাকান্সিস কিন্তু থাকছে। অক্টোবর নভেম্বর মাস নাগাদ তোমাদের কিন্তু অফিসিয়ালি আপডেট আসতে চলেছে। যেগুলো আনফিল ভ্যাকান্সিস রয়েছে সেই ভ্যাকান্সিসগুলো কিন্তু বন্ধুরা পূরণ করার কথা কিন্তু বলা হয়েছে, সেগুলো কিন্তু পূরণ হবে। সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর মাস নাগাদ কিন্তু অফিসিয়ালি আপডেটটা আসছে, ঠিক আছে। তো এই ছিল একটি আপডেট বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে এসে জানাও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।